আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এর কারণ হচ্ছে আজকের এই ভিডিওতে আমরা আয়াতুল কুরসি সহি শুদ্ধ করে আমরা শিখব এবং আয়াতুল কুরসির যে ফজিলত, এই ফজিলত নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই আপনারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। ভিডিওটি শুরু করার আগে আরেকটি কথা, সেটা হচ্ছে যদি আপনারা আমাদের এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই আমাদের ভিডিওগুলো সবার কাছে ইনশাআল্লাহ শেয়ার করে দিবেন। তো এখন আমরা প্রথমে আয়াতুল কুরসির এর ফজিলত সম্পর্কে বলবো, তারপর ইনশাআল্লাহ আমরা আয়াতুল কুরসিটা সহি শুদ্ধ করে শিখব। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, টানবেন না। তো এখানে দেখুন লেখা আছে আয়াতুল কুরসির ফজিলত। যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর একবার আয়াতুল কুরসি পড়িবে, তাহার মরণ যন্ত্রণা হালকা হইবে। অর্থাৎ যদি আপনি একবার ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়েন, তাহলে আপনার মরণ যন্ত্রণা কিন্তু হালকা হবে, অর্থাৎ মৃত্যুকালে আপনি বেশি একটা কষ্ট পাবেন না। তারপর হচ্ছে রিজিক বৃদ্ধি পাইবে, আল্লাহ তাআলা আপনার রিজিকের ব্যবস্থা করে দেবে, বা আপনার রিজিক আল্লাহ তাআলা বাড়িয়ে দেবে। মৃত্যুর পর তাহারও বেহেশতের মধ্যে দুই আঙ্গুল পরিমাণ ব্যবধান থাকিবে, ইহা সারা দুনিয়া ও আখিরাতে তাহার উন্নতি সাধিত হইবে। এখানে দেখুন, এটা খুবই গুরুত্বপূর্ণ, মৃত্যুর পর তাহারও ও বেহেশতের মধ্যে দুই আঙ্গুল পরিমাণ ব্যবধান থাকিবে। অর্থাৎ আপনি যখন মারা যাবেন, মারা যাওয়ার সাথে সাথেই আপনি জান্নাতে যাবেন। কি করতে হবে আপনাকে এই জন্যে? এই জন্য আপনাকে প্রত্যেক ফরজ নামাজের পর একবার আয়াতুল কুরসি পাঠ করতে হবে। তো অবশ্যই আপনারা পাঁচ ওয়াক্ত নামাজে জোহর, আসর, মাগরিব, এশা এবং ফজর, এই পাঁচ ওয়াক্তের নামাজের ফরজ নামাজ, সুন্নত নফল নামাজ কিন্তু বলা হয়নি, ফরজ নামাজ। এই ফরজ নামাজের পরেই আপনারা সালাম ফিরিয়ে দোয়া ধরার আগেই আপনারা আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ তিনবার পড়বেন। তিনবার পরে তারপর আপনারা আয়াতুল কুরসিটা একবার পাঠ করবেন। এটা যে কত বড় ফজিলত, এটা আপনি নিজেও বুঝতেছেন না এখন, বুঝবেন যখন আপনি এই আমলটা করবেন, তখন আপনি এই আমলের ফলটা পাবেন। তো যাই হোক, আপনারা অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ প্রত্যেক ফরজের নামাজ, মানে ফরজ নামাজের পর একবার আয়াতুল কুরসি অবশ্যই পাঠ করবেন। তো এখন আমরা আয়াতুল কুরসিটা সহি করে শিখব। আমি আপনাদেরকে বারবার বলে দেব যাতে আপনারা খুব সহজে শিখতে পারেন। তো চলুন শুরু করি। أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আল্লাহু আল্লাহু। এখানে আল্লাহ লতে এক টান দিবেন, ল বলবেন, এটা লা বলবেন না, মোটা করে পড়তে হবে। আল্লাহু লা ইলাহা, লা তিন টান দিতে হবে। লা ইলাহা, লা ইলাহা, একসাথে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া। এখানে দেখুন হা পেশ হু, ওয়া জবর ওয়া, হুয়া আছে। যদি এখানে আমরা ওয়াকফ ধরি তাহলে হা ওয়াও পেশ হু, এরকম হুতে আমরা এক টান দিব। এই যে ওয়ার উপরে সাকিন দিয়ে পেশের পর ওয়াও আসবে, তাহলে এটা মদ হরফ হয়ে যাবে, আমরা এক টেনে পড়বো। তাহলে হবে আল্লাহু লা ইলাহা ইল্লাহু, এরকম। আমার সাথে আপনারা বারবার পড়েন। আল্লাহু আল্লাহু লা ইলাহা, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, ইল্লাহু, এরকম। তাহলে একসাথে পড়েন আমার সাথে আবারও। আল্লাহু লা ইলাহা ইল্লাহু। তারপর দেখুন এখানে আলিফের জবর নাই, তবে যেহেতু পরে লাম আসছে তো আমরা আলিফের উপর জবর দিয়ে পড়বো। হামজা লাম জবর আল, এরকম আল হাইয়ুল, হাইয়া জবর হাই। দেখুন এই হাগে ইয়াকে ধরবে, জিহ্বার মধ্যখানের উপর তার সঙ্গে লাগাবেন। আল হাই ইয়া লাম পেশ ইউল, আল হাইয়ুল, আল হাইয়ুল। এই উচ্চারণটা আমরা অনেকেই মুখ দিয়ে আনতে পারি না, একটু খেয়াল করুন, খেয়াল করলে কিন্তু উচ্চারণটা চলে আসবে। আল হাইয়ুল, ইউল, ইয়া লাম পেশ ইউল, আল হাইয়ুল, আল হাইয়ুল কাইয়ুম, কাইয়ুম, কাইয়ুম। এখানে কাইয়ুম বলবেন না, কফটা মোটা করে বলতে হবে। কাইয়ুম, ইউ বলতে হবে, you, কাইয়ুম। ইউতে আমরা তিন আলিফ টান দিয়ে মিমটাকে সাকিন করব। আল হাইয়ুল কাইয়ুম, তো একসাথে আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। তো এখানে যদি আমরা দুটো একসাথে মিল করে পড়ি তাহলে এরকম পড়ব, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। হুয়াল বলতে হবে, এ ওয়াও গে লামকে ধরবে, হুয়াল হাইয়ুল কাইয়্যুম। যদি মিল করে পড়েন দুইটা, এই দুইটা আয়াত যদি মিল করে পড়েন তাহলে হুয়াল বলতে হবে। আর এখানে যদি ওয়াকফ ধরেন তাহলে ইল্লাহু বলবেন, হুতে এক টান দিবেন, তারপর হামজার উপরে মানে আলিফের উপর জবর দিয়ে আল হাইয়ুল বলবেন। তো আমরা অবশ্যই এখানে ওয়াকফ ধরে পড়ি। আবার আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম, এরকম। তারপর লা তাখুযুহু, এখানে দেখুন লাতে এক আলিফ টান দিবেন, তা আ খুঁজে বলবেন না, আমরা অনেকে তা আ বলি, এই যে আলিফের জবর দিয়ে পড়ি এটা না, লা তা খুযুহু, হুতে এক আলিফ টান দিবেন, লা তা খুযুহু, লা তাখুযুহু। আমার সাথে বলেন লা তাখুযু, তা খুযু, তা বলে একটু ব্রেক করবেন, থেমে যাবেন, তারপর খুযু বলবেন, লা তা খুযু, খুযু, খুযু টান দিবেন না, হুতে এক টান দিবেন, লা তাখুযুহু, লা তাখুযুহু সিনাতু, তা ওয়াও পেশ তু, এখানে গণ্য করবেন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, ওয়ালা নাওম, ওয়ালা নাওম, ওয়ালা নাওম। আবার লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আবার বলেন লা তাখুযুহু, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। একসাথে আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। তো এরকমভাবে আপনারা পড়বেন। যদি আপনারা একসাথে পড়েন তাহলে পড়তে পারেন এরকম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। তো এরকম পড়তে পারেন। তারপর লাহু, হা উল্টা পেশ হু, এখানে এক টান দিবেন। লাহু মা ফিস সামাওয়াতি, মা ফিস সামাওয়াতি, লাহু মা, লাহু মা ফিস সামাওয়াতি, এ ফাগে সিনকে ধরবে, ফিস সামাওয়াতি একসাথে, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, ওয়া মা ফিল আরদি, দজ আছে। যদি এখানে ওয়াকফ ধরেন তাহলে বলতে হবে লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, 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 এরকম আরদ। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আবার বলেন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আবার লাহু মা ফিস সামাওয়াতি, ফিস সামা টান দিবেন, ফিস সামাওয়াতি, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। তারপর মান, এখানে ইকফা গুণা করতে হবে। মান যাল্লাযী, এই জালকে লামকে ধরবে, পাতলা হবে। যাল্লাযী, যাল্লাযী ইয়াশফাউ, ইয়াশফাউ, ইয়াশফাউ। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু, ইন এখানে ইকফা গুণা করবেন, ইনদাহুতে তিন টান দিবেন। ইল্লা বিইযনিহি আছে, যদি অক্ষ ধরেন ইল্লা বিইযনিহি। মান যাল্লাযী, মান, মান এরকম গণনা করতে হবে। মান যাল্লাযী ইয়াশফাউ, ইয়াশফাউ ইনদাহু, ইল্লা বিইযনিহি, বিইযনিহি। এই যে এখানে নুন হাজে নি বলতে হবে, বিইযনি, এরকম ভাবে একসাথে আবারও পড়ি। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। তারপর ইয়ালামু মা, ইয়ালামু মা টান দিবেন, বাইনা আইদিহিম, বাইনা আইদিহিম ওয়ামা খালফাহুম, এখানে খাল বলবেন না, খল মোটা করে, ওয়ামা খালফাহুম একসাথে। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়ামা খালফাহুম, ওয়ামা খালফাহুম, খালফাহুম। ইয়ালামু মা বাইনা আইদিহিম, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। আবার ইয়ালামু মা বাইনা আইদিহিম, আইদি দিয়ে এক টান দিবেন। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। তারপর ওয়ালা ইউহিতুনা, ওয়ালা ইউ, ইয়া পেশ ইউ, হাইয়াজের হিয়া টান। ওয়ালা ইউহিতুনা বিশাইইম, বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। সাথে চার টান দিয়ে এই হামজাকে সাকিন করবেন। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। এরকম আবার ওয়ালা ইউহিতুনা, ওয়ালা ইউহিতুনা বিশাইইম, বিশাইইম বলবেন, এখানে ক্লিয়ার করবেন, বিশাইইম, বিশাইইম মিন ইলমিহি, মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। আবার ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। তারপর ওয়াসিআ, ওয়াসিআ কুরসিয়্যু, সিন ইয়া জের সি, ইয়া পেশ you, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। হুসামা টান দিবেন, ওয়া টান দিবেন। হুসামাওয়াতি ওয়াল আরদ আছে, অক্ষর হবে ওয়াল আরদ, এরকম একসাথে। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। আবার বলেন ওয়াসিআ, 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 আইনে চাপ দিয়ে বলবেন একটু। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু, ইয়া উ হামজা ওয়াও পেশ উ হবে এখানে। ওয়ালা ইয়া উ, উতে এক টান দিবেন। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, হিফযুহুমা, হিফযুহুমা এর সাথে। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, হাফাজের হিফ। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। ওয়া হুয়াল, ওয়া হুয়াল আলিয়্যুল, আলিয়্যুল, ইউল, ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এখানে আযীম রটা মোটা করে বলবেন। ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তো এরকম ভাবে আপনারা সুন্দর করে পড়বেন। তো এখানে দেখুন নিচে অর্থ দেওয়া আছে, আপনারা একটু অর্থটা নিজেরই পড়ে নেবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আমাদের এই ভিডিওগুলো সবার কাছে শেয়ার করে দিবেন, আর অবশ্যই প্লিজ আমাদের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহর রহমতে। আল্লাহ হাফিজ।